বর্তমান আধুনিক সময়ে এইরকম ধরনের কাঠের নাগরদোলা কিন্তু আর দেখা যায় না, কিন্তু এই মেলার এইটাই একটা বিশেষত্ব। কাঠের হলো একেবারে মন্দিরের ভিতরের অংশ, প্রচুর ঠাকুর রয়েছে, প্রচুর বনদেবীর ছলন রয়েছে, পুরো মন্দিরময়। কিন্তু এগুলো হচ্ছে বাঁশের ঝুড়ি, আমরা এগুলোকে ঝোড়া বলি, বড় সাইজের ঝোড়া, বিভিন্ন মডেলের ঝোড়া এখানে রয়েছে। প্রতিটা গ্রাম্য মেলার পিছনে কিছু না কিছু ইতিহাস, কিছু না কিছু লৌকিক কাহিনী যুক্ত থাকে। গ্রাম্য মেলাগুলো যেগুলো আজকের দিনে অকৃত্রিম মেলা, সেই মেলাগুলোর পিছনে কিন্তু কিছু না কিছু এমন ইতিহাস রয়েছে, এমন কারণ রয়েছে যা কিন্তু আমাদেরকে অনেক সময় কৌতূহলে ফেলে। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে এমন একটা মেলা দেখাবো যে মেলাটা ডাকাতের মেলা বা চোর ডাকাতের মেলা নামে পরিচিত। মেলা শুরু হতো সকালের দিকে এবং শেষ হতো সন্ধ্যার দিকে, কারণ সন্ধ্যার পরে এখানে চোর ডাকাতের একটা উপদ্রব ছিল। তো আজকে দেখাবো যে মেলাটা, সে মেলাটা মূলত কিন্তু বনবিবি মাকে কেন্দ্র করে হয়। একটা সময় গ্রাম বাংলার মানুষ, প্রত্যন্ত মানুষ, তারা অপদেবতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বনদুর্গা বা বনদেবীকে বা বনবিবিকে পূজা অর্চনা করতেন। তো সেই থেকে এই মেলার সূত্রপাত। একেবারে প্রত্যন্ত অর্থাৎ প্রান্তিক গ্রামের মানুষরা বিশ্বাস করতেন যে তাদের অপদেবতাদের হাত থেকে রক্ষা করার জন্য এই বনদেবী বা বনদুর্গা রক্ষা করবেন। তো সেই থেকে এই মেলা সূত্রপাত। এটা একটা অকৃত্রিম মেলা। আর আজকের এই ব্লগে আমি তোমাদেরকে হরিণখালীর এই মেলাটা সম্পূর্ণ দেখাবো, মেলায় কী কী বিশেষত্ব থাকছে আর মেলাটা কেমন হয় সেটাই মূলত এই ব্লগে দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। হরিণখালী মেলায় যেতে হলে আমাকে সোজা এই রাস্তাটা ধরতে হবে, আর এই পারে এই রাস্তাটা চলে যাচ্ছে দক্ষিণ বারাসাত, আর এদিকে এটা হচ্ছে ময়দা কালীবাড়ি জিওমল্লাহাট। তো চলো যাওয়া যাক। সমস্ত মাঠ জুড়ে কিন্তু মানুষ আর মানুষ, ওই দূর থেকে দেখা যাচ্ছে মানুষ কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে। আর ঘুড়ি, ঘুড়ির সংখ্যা তো গুণে শেষ করা যাবে না, অগন্তি ঘুড়ি উঠছে মাঠের যেদিকেই তাকাবে একদম শুধু ঘুড়ি আর ঘুড়ি। এদিকটাতে যে শুধু ঘুড়ি উঠছে তা নয়, মাঠের চতুর্দিকে অগন্তি ঘুড়ি রয়েছে। এদিকটাতে দেখো, মানে গুণে শেষ করা যাবে না, এত ঘুড়ি উঠছে এই মাঠ জুড়ে। আর এই মাঠের কিন্তু অন্যতম একটা বৈশিষ্ট্য এই ঘুড়ি ওড়ানো। বর্তমান দিনে আমি অনেকগুলো মেলা দেখেছি, গ্রাম্য মেলা, যে মেলাতে ঘুড়ি ওড়ানো প্রায় কমে গেছে। এখনকার ছেলেরা বাচ্চারা তো সেভাবে ঘুড়ি ওড়ায় না, কিন্তু এই মাঠটা ময় প্রচুর ঘুড়ি রয়েছে। যত দূর ক্যামেরা ঘোরাবো, অর্থাৎ আকাশের চতুর্দিক পুরো আকাশ জুড়ে কিন্তু অগুন্তি কয়েক হাজার হাজার ঘুড়ি রয়েছে, মানে গুণে শেষ করা যাবে না এমন একটা পরিস্থিতি রয়েছে। আমি যে কথাটা আগেবারে একবার বললাম, আমি এই মুহূর্তে কিন্তু অনেক গ্রাম্য মেলাতে গিয়েছি, অনেক মেলা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই মেলাটার বৈশিষ্ট্য কিন্তু অন্য জায়গায়। এখানে কিন্তু অগুন্তি ঘুড়ি উঠছে, প্লাস্টিক থেকে শুরু করে কাগজ থেকে শুরু করে যাবতীয় ঘুড়ি কিন্তু মানে মাঠে যত দিকে তাকানো যায় কিন্তু সমস্ত অংশ জুড়েই ঘুড়ি আর ঘুড়ি।
ঘুড়ি ওড়ানোর ব্যাপারটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এই ঘুড়ি ওড়ানোর এই মাঠে বেশিক্ষণ থাকতে চাইছি না, কারণ এই ঘুড়ি ওড়ানোর সঙ্গে যে চাইনিজ করগুলো রয়েছে এগুলো কিন্তু মারাত্মক ক্ষতিকর একটা জিনিস। কারণ এই করগুলো এর আগে আমরা অনেক নিউজে পড়েছি যে এই করগুলোতে অনেকের দুর্ঘটনা হয়েছে, মানে কলকাতা মা ফ্লাইওভারের উপরে অনেকগুলো দুর্ঘটনা ঘটেছিল। তো সুতরাং চলো, এখানে একটা ঘুড়ি আসছে আর এই ভাইগুলো ধরার চেষ্টা করছে, কিন্তু কোথায় যাবে ঘুড়িটা শেষ পর্যন্ত কে পাবে সেটাই ব্যাপার। তো চলো এই ঘুড়ি ওড়ানোর ব্যাপারটা দেখো। তো এটাই হলো মেলার একেবারে মূল অংশ, আর এই সামনে যেটা রয়েছে এটা হচ্ছে মন্দির। মন্দিরের গঠনশৈলী একেবারে খুব সাধারণ। মন্দিরের উপরে দুটো বাঘ রয়েছে, যেহেতু এটা বনবিবি। আর এদিকটাতে হচ্ছে হোমযজ্ঞ, আর একই সাথে এদিকে তরজা গান। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকটা যাই, এবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি মন্দিরের ভিতরের পরিস্থিতিটা কি রয়েছে। মন্দিরের সামনের অংশে প্রচুর ভিড় রয়েছে। মন্দিরের মেন গেটটা বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে। এটাই হলো একেবারে মন্দিরের ভিতরের অংশ। প্রচুর ঠাকুর রয়েছে, প্রচুর বনদেবীর ছলন রয়েছে, পুরো মন্দিরময় কিন্তু প্রচুর রয়েছে। আর ঠাকুরমশাই, এটা কি ঠাকুর রয়েছে একটু বলুন না। এইটা সব সব কটা এখানে যা আছে সবই বনবিবি।
মা সব বনবিবি মা।
এগুলো মানুষ, এটা গোপাল রয়েছে। আর দর্শনার্থী বা পুণ্যার্থীরা যারা মানত করে এবং পূরণ হলে তারা এই ছলনগুলোকে দেয়।
চরমগুলো যারা হচ্ছে ওই মায়ের মায়ের মনস্কামনা পূর্ণ হয় তারাই হচ্ছে কি এটা মনস্কামনা পূর্ণ হওয়ার পরে এটা মায়ের উদ্দেশ্যে দিয়ে যায়।
আচ্ছা, এই দিন ছাড়া আর কবে কবে পূজা অর্চনা হয়?
এমনি হচ্ছে শনি মঙ্গলবার করে বারোটা একটা পর্যন্ত পাওয়া যাবে দশটা থেকে।
আচ্ছা, বছরে এই দোসরা মাঘ ছাড়াও শনি মঙ্গলবার করে যে কোনো সময় এসে পুণ্যার্থীরা পূজা দিতে পারেন।
এবার যদি দরজা বন্ধ থাকে বাইরে থেকে দিতে পারে, যদি কোনো রকম দরজা বন্ধ থাকে গেটের সামনে পুজো দিয়ে মনস্কামনা।
তো একেবারে একেবারে মন্দিরের মূল অংশ, মূল অংশে একেবারে বনদেবী রয়েছেন একেবারে সম্মুখস্থ। আর প্রচুর ফুল দিয়ে আজকে কিন্তু বনদেবীকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর কাতারে কাতারে দর্শনার্থীরা আসেন, তারা ফুল পুষ্প এসব অর্পণ করছেন। সাথে যাদের যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা কিন্তু এই ছলনগুলোকে, যে ছলনগুলো রয়েছে এগুলো কিন্তু দিয়ে যাচ্ছে। এদিকটাতেও একটা বনবিবির মূর্তি রয়েছে, সেই বনবিবির মূর্তিকে কিন্তু প্রচুর ফুল অর্পণ করা হয়েছে। প্রচুর ফুল মানে অগন্তি মালা, ফুলের মালা দিয়ে কিন্তু ঠাকুরগুলোকে সাজানো হয়েছে। আর সমস্ত মন্দিরের ভিতরে বনদেবীর প্রচুর মূর্তি রয়েছে, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা কিন্তু একে একে বনদেবীর স্মরণ করছেন। এবং এই দিকে ঠাকুরমশাইরা রয়েছে, সমস্ত কিছু অর্পণ হচ্ছে এদিকটাতে। আর ভিতরে ভিড়টা জাস্ট তোমাদেরকে দেখাই।
এটাই হলো একেবারে মন্দিরের সামনের অংশ। এখান থেকে মানুষ, দর্শনার্থীরা, পুণ্যার্থীরা প্রবেশ করছে। আর এদিক দিয়ে হচ্ছে এন্টার, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। আর ভিতরে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। আর প্রতি বছর এইরকম সময়ে মন্দির রং করা হয়। মন্দিরের গঠনশৈলী একরকম সাধারণ। আর এই বছরটা বছর দোসরা মাঘ ছাড়াও বছরের অন্যান্য সময় সপ্তাহে শনি মঙ্গলবার এই বনবিবির পূজা হয়। তো আপনারা যারা এই বনবিবিতে আসতে চান অন্যান্য দিন ফাঁকা সময়ও আসতে পারবেন। এটা হলো মেলার আরেকটা পার্ট। এদিকটাতে প্রচুর দোকানপাট বসেছে, বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে মাটির জিনিসপত্র শুরু করে পূজা অর্চনা সমস্ত কিছু কিন্তু এদিকটা বসছে। আর এদিকটাতে মেলা কমিটির সমস্ত মানুষরা রয়েছে, তারা মেলাটাকে পরিচালনা করছে। তো চলো এদিকটা দেখো। মেলার এই দিকটাতে প্রচুর দোকান বসেছে। এই দোকান গুনে শেষ করা যাবে না। বিশেষ করে মাটির দোকানগুলো কিন্তু একটা ইউনিক দোকান। মাটির সমস্ত হাঁড়ি কলসি, অর্থাৎ সেই শৈশবের যে খেলার সাধারণ জিনিসগুলো, সেগুলো এদিকে প্রচুর বসেছে। তো আর তার সাথে ডুগডুগি তো রয়েছে, মানে চরবড়ি যে গাড়িগুলো রয়েছে। তো মেলাটা চলে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, আর তারপরে আলাদা যে ব্যাপারগুলো রয়েছে মেলার আর যে বিশেষত্বগুলো রয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি।
পাঁচশো এক টাকা দান করেছে। যে মনস্কামনা নিয়ে দান করেছে ওনার মনস্কামনা পূর্ণ। যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা দায়িত্ব নিয়ে আছো, তোমাদের নিজ নিজ দায়িত্ব গ্রহণ করবে, দায়িত্ব নিয়ে
এলসিবি সুপ্রিয়া, তাপসী, মৌমিতা, সুস্মিতা, ইমিডিয়েটলি তোমরা মন্দিরের
একটা গ্রাম্য মেলার যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, এই মেলাতে কিন্তু সমস্তটা জুড়েই সেই বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়। যেমন একদিকে মানুষের আনন্দ ফুর্তি, ঠিক তেমন একদিকে রয়েছে হোমযজ্ঞ, আর একদিকে রয়েছে বাউল সঙ্গীত। আর গ্রাম বাংলার মানুষের যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয়, সেগুলো কিন্তু সব কিছুই এই মেলাতে পাওয়া যায়। মন্দিরের এই পারের অংশে কিন্তু হোমযজ্ঞ হয় প্রতি বছর। মন্দিরের এই দিকটাতে একটা বিশাল হোমযজ্ঞ হয়। তো চলো সেই হোমযজ্ঞটা তোমাদেরকে একটু দেখাই। তো সবেমাত্র আর কি হোমযজ্ঞ ডিপা যে ব্যাপারটা রয়েছে, হোমযজ্ঞ যে ব্যাপারটা, সেটা কিন্তু সবে শুরু হচ্ছে। অনেক মানুষ এসছেন এবং হোমযজ্ঞের যে রীতি রিওয়াজটা রয়েছে সেগুলো চলছে, আর তার সাথে গীতাপাঠ তো চলবে। এই দিকটাতে তোমাদেরকে দেখাই, অনেক মানুষ অধীর আগ্রহে বসে রয়েছে এই সান্ধিক্ষণের সাক্ষী থাকার জন্য।
চলাফেরা না করে নিজেদের দায়িত্ব পালন করে মেলা আস্তে আস্তে জমে যাচ্ছে, ভিড়ও বাড়ছে। সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা আছে তারাও লক্ষ্য রাখবেন।
এবার তোমাদের মেলার এই অংশটা দেখাই। এই অংশে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ঝুড়ি, কুলো, অর্থাৎ হাতের কাজ, বাঁশের কাজের বিভিন্ন দ্রব্যাদি ব্যবহার হচ্ছে। ঝুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কুলো, এই সমস্ত জিনিসগুলো। এগুলো হচ্ছে বাঁশের ঝুড়ি, আমরা এগুলোকে ঝোড়া বলি, বড় সাইজের ঝোড়া। বিভিন্ন মডেলের ঝোড়া এখানে রয়েছে, মাটি কাটা থেকে শুরু করে সবজি রাখা, বাড়ির বিভিন্ন। আর এগুলোকে হচ্ছে ঝুড়ি বলা হয়। এগুলো মাছ ধোয়া থেকে শুরু করে বিভিন্ন সবজি কাটার কাজে মায়েরা ব্যবহার করে মূলত।
হ্যাঁ, যে যেরকম তৈরি করবে সেরকম দাম নেবে। হালকা করে বুনলে এই যে একশো টাকা দাম। এই দেখো, এই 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 মালটা ষাট টাকা দাম। কেন? এটা নাইটা বাঁধা নেই। আর এই যে নাই বাঁধতে গেলে আমরা যত হয়ে যায়, এই আপনি যত টিপুন না কেন খুলবে না, ও প্রচুর খুলে যাবে। সিঙ্গেল বাঁধো, এটা শুধু এমনি জোরে দেওয়া হয় ষাট টাকা।
হরিণখালী মেলার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতি বছর বাউল গান আর তার সাথে তরজা গানের আয়োজন করা হয়। তরজা গানটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তো সেই তরজা গানটা হারিয়ে যাওয়া একটা সংস্কৃতি, সেটা এবার তোমাদেরকে একটু দেখাই।
যখন কিনা বাঘ ওই খেতে যাবে, তাই যখন বাঘ খেতে যাচ্ছে তখন গাভী বলছে, শোনো বাঘ, তুমি একটা কথা শোনো। কি কথা? ঘরে আমার একটা বৎস আছে, ছোট্ট বাছুর, সে যতক্ষণ আমার দুধ খায় ততক্ষণ তার ক্ষুধা নিবৃত্তি হয়, আমার দুধ ছাড়া সে কিছু খেতে পারে না। তুমি ক্ষণক অপেক্ষা করো, আমি আমার বাছুরকে একটু দুগ্ধ দিয়ে আসি। বললে না, সম্মুখে পেয়েছি যখন তোমাকে ছাড়া যাবে না, তুমি বাছুরের দুধ দুগ্ধ দেওয়ার ছলনা করে তুমি আমার পালিয়ে যাবে। বললে না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যাব না। ওরে ধীরে ধীরে গাভী তখনও বাড়ি গেল হায়।
নারদ ঋষি বৎস হয়ে আসে গো সদায়। এইবারে সেই গাভী বলছে, বাবা তুই আয়, আমার কাছে চলে আয়, জন্মের মতো আমার দুগ্ধ পান করে নে। কেন মা, জন্মের মতো দুগ্ধ পান করে নেব কেন? বলে দেখ, ওখানে একটা বাঘ আমার ভক্ষণ করার জন্য বসে আছে, আমি তাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছি যে আমার বাছুরকে, আমার সন্তানকে একটু দুগ্ধ দিয়ে আসি, তুই আয়, আমার দুগ্ধ পান কর, জীবনের মতো আমার দুগ্ধ পান করে আর আমি যাব তার সম্মুখে, সে আমার গ্রহণ করবে, আমার ভক্ষণ করবে। এইবারে সেই গাভী বৎস বলছে, মাগো তুমি চলে যাবে? এইবারে গাভী বৎস ডাকছে, আমি কারে ডাকিব রে মা বলিয়া, মাঝে আমার চইলা গেছে জীবনের লাগিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব রে মা বলিয়া, মাঝে আমার চইলা গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব, কারে ডাকিব। ও মা, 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 দশ মাস দশ দিন মাগো তোমার গর্ভে থাকি, রক্ত মাংস খাইয়া মাগো আমায় দিলি ফাঁকি, দশ মাসে দশ দিন মাগো তোমার গর্ভে থাকি, রক্ত মাংস খাইয়া মাগো আমায় দিলি ফাঁকি, আমার বুকের মাঝে আগুন জ্বলে রে, কার কাছে আর জানাবো, কারে ডাকিব, আমি কারে ডাকিব, কারে ডাকিব ওরে মা বলিয়া, মাঝে আমার চইলা গেছে জনমের লাগিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব।
ও মা, মা গো, কি দোষ পাইলি আমাগো, আমায় ছাইরা গেলি। যাওয়ার কালে মা গো আমায় কিছু না বলিলি, কি দোষ পাই আমাগো আমায় ছাইরা গেলি। যাওয়ার কালে মা গো আমায় কিছু না বলিলি, আমার বুকের মাঝে আগুন জ্বলে রে, আমি কার কাছে আর জানাবো, কারে ডাকিব, আমি কারে ডাকিব ওরে মা বলিয়া।
মেলাতে ঢোকার ঠিক আগেই কাঠের দোকানগুলো বসেছে, অর্থাৎ কাঠের যে আসবাবপত্রগুলো আছে তার দোকানগুলো কিন্তু এদিকে। আর এদিকটাতে প্রচুর ঘুরিয়ে উঠছে, প্রচুর মানুষ, শুধু কেবলমাত্র কালো মাথাই দেখা যাচ্ছে। তো প্রথমে তোমাদেরকে একটু এই কাঠের দোকানগুলো দেখাই। কাঠের দোকান বলতে এখানে বিভিন্ন ধরনের শোকেস, আলমারি, তারপরে তক্তপোষ, তারপর বিভিন্ন ওই ঠাকুর রাখার সিংহাসন, এগুলো পাওয়া যাচ্ছে। তো চলো একটু কাঠের দোকানগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। কাঠের মেলায় প্রবেশ করতে গেলে এটাই হচ্ছে মেন রোড। কাঠের মেলাটা এদিকটায় বসেছে, বিভিন্ন ধরনের পিঁড়ে পিঁড়ে বিক্রি হচ্ছে, আর তার সাথে বিভিন্ন ধরনের টুল, কাঠেরই টুল, সব কিছু কাঠেরই। এদিকটা পুরো ডিপার্টমেন্টটাই, কম্পার্টমেন্টটাই পুরোটাই কাঠের। তো অনেকে কিনে ফিরছে নিয়ে, আর প্রচুর খদ্দের কিন্তু জুটেছে, এই সমস্ত কাঠের জিনিস দরাদরি চলছে। বর্তমান আধুনিক সময়ে এইরকম ধরনের কাঠের নাগরদোলা কিন্তু আর দেখা যায় না, কিন্তু এই মেলার এইটাই একটা বিশেষত্ব, কাঠের নাগরদোলা আছে। প্রায় আটটা নাগরদোলা রয়েছে এখানে পরপর, আর অগন্তি মানুষ তারা কিন্তু এই কাঠের নাগরদোলার আনন্দ উপভোগ করছে, ছেলেমেয়েরা একসাথে। আর যারা এগুলোকে পরিচালনা করছে তারা কিন্তু খুব কঠোর পরিশ্রম করছে। নাগরদোলাগুলোর কিন্তু ভাড়া মাথা পিছু তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে এই কাঠের নাগরদোলার আনন্দ উপভোগ করা যায়।
মায়ের উদ্দেশ্যে পূজা দিতে ধৈর্য সহকারে আসুন, লাইন দিয়ে আসুন।
হ্যালো
ভাই সুভাষ, তুমি যেখানে সেখানে চলে এসো। মেডিকেল স্টাফ যারা আছে একটু মন্দিরের পিছনে চলে আসবে।
হ্যালো, ডক্টর সুভাষ মন্ডল, আপনি তাড়াতাড়ি চলে।
একাদশী অধিকারী মন্দিরের সামনে তোমার লোক খোঁজাখুঁজি করছে, মন্দিরের সামনে দেখা করো। কুণাল নস্কর মন্দিরের পিছন থেকে নিয়ে যাবে, একটা মানি ব্যাগ পাওয়া গেছে মন্দির।
আমার বাবা থাকতো পাগলের বেশে, তাই তো এত পাগল আছে। আমার বাবা থাকতো পাগলের বেশে, তাই তো এত পাগল আছে।